আসসালামু আলাইকুম গাইস, তো সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আপনারা দেখতেছেন যে আমরা একটা জায়গায় অটো দিয়ে যাচ্ছি। আমাদের যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে শেরপুর নিউ মার্কেট নাছা ভাই ফ্যাশন। সেখানে আমার মামুর অনেক দিনের যাওয়ার ইচ্ছা, সেই খুশিতে দেখেন আমার মামু মাঝে মাঝে ঠোঁটের ব্যাসকাইয়া দেয়, অনেক হাসি মারে, দাঁতগুলো বের করে হাসি মারে। আর আমার মুছটা একটু বড় হয়ে গেছে, তাই একটু মুছে হাত দিলাম, না মোটামুটি ভালোই দেখা যায়। হ্যাঁ, আমি একটু হাসলাম, দাঁত দেখাইলাম, দাঁতগুলো ফাঁক তো তাই ভালো দেখায় না। ওই যে মামা আমারে বলতেছে ভালো করে ভিডিও করো, কিন্তু মূলত ভালো করে ভিডিও করতেছি। এখন এই যে আমরা নালিতাবাড়ি গাজীর খামার টেম্পু স্ট্যান্ড নামলাম, সেখানে শেরপুরের সিএনজি পাওয়া যাবে। সবটুকু ভিডিও আমরা করতে পারি নাই, এই যতটুকু ভিডিও করতে পারছি ততটুকু ভিডিও কিন্তু আপনাদের মাঝে আমরা দেওয়ার চেষ্টা করতেছি। এখন দেখেন ভাড়া দিচ্ছে যে সিএনজির মধ্যে অলরেডি আমরা উঠে পড়ছি, ঠিক আছে। মামা এখন ভিডিও করতেছে, আমি সামনে বসে আছি। মামা দেখেন ভিডিও করে মুখের কিরম তেরিং বেরিং তেরিং বেরিং করতেছে। ওই যে মামা আমার এই হাতে মোবাইলটা নিল, আমাকে বললো ভাগ্নে এদিকে তাকাও। আমিও তাকাইলাম, তাকে একটা ভেসকি মেরে হাসি দিলাম, কিন্তু হাসিটা মামা তুলে নাই, হালকা দেখা গেছে। এই যে আমরা আবার শেরপুর সিএনজি স্ট্যান্ড নামছি, এখন জাস্ট আরেকটা অটো নিব, নিয়ে যাব নাছা ভাই ফ্যাশন হাউসে। সেখানে গিয়ে দেখি, এখানে যাওয়ার উদ্দেশ্য মামা কিন্তু অনেক এক্সাইটেড। এই যে মামা আমার যাচ্ছে, আমার ক্যামেরার দিকে তাকাইলো, কিন্তু মামুর যে খুশিটা। এই যে এই অটোটা ক্রস করে চলে আসছি, মূলত আমরা এখানেই বসলাম। এই দেখো মামা আমার বসে পড়েছে অটোর মধ্যে। মামা আমার বলতেছে, মামা আজকে নাছা ভাই ফ্যাশনে গিয়ে সব কিছু কিনে ফেলবো। আমি বললাম তোমার টেহা কত আছে? মামা বললো গো টেহা যা আছে আছে তো, যাই কিনুন যাই কিনবাম, সমস্যা নাই, যা লই। এই যে আমার দিকে চাই কি করলো জানি না, আমি দিকে কি করলাম, একটু রাগ দিয়ে আমার লাগে। আমি পরে রাগ করে আসছিলাম, কিন্তু রাগটাও করে করলাম না। মূল কথা হচ্ছে আমি সিরিয়াস কথা পছন্দ করি, ইয়ার্কি আবার পছন্দ করি না। হ্যাঁ, তো দেখেন মুছগুলো খুবই বড় হয়ে গেছে, একটু নি রাজা হাসি দিলাম। এই দেখেন আমরা চলে আসছি নাছা ভাই নিউ মার্কেট নাছা ভাই ফ্যাশনে। এই যে মামা আমার দাঁড়ায় আছে, এখন মামা বলতেছে তুমি আগে যাও, আমি বলতেছি না তুমি আগে যাও। এইভাবে করে করে হঠাৎ করে আমরা দুজন দুই মামা ভাগনা মিলে এখন ঢুকে পড়লাম, মাল দেখা শুরু করছি অলরেডি। এই দেখেন মামুর একটা হুডি পছন্দ হয়েছে, জাস্ট এই হুডিটা মামু এখন গায়ে দিবে। দেখি মামু গায়ে দাও কিরকম লাগে। এটা নাকি চায়না হুডি, দাম 1800 টাকা চাইতেছে। এই যে হ্যাঁ হ্যাঁ মামু পারফেক্ট মানাইছে। তবে আরেকটা কথা বলি, নাছা ভাই ফ্যাশনে যারা যারা ভাবতেছেন যে তারা শুধু এক দামে জিনিস কেনা বেচা করে, তাহলে তারা ভুল ভাবছেন। তারা এক দামে কেনা বেচা করে না, তাদের সাথে আপনারা দরদাম করে তারপরে নিয়ে আসবেন। সেখানে কিন্তু অনেক ব্র্যান্ডের জিনিস পাওয়া যায়, দেখতে পাচ্ছেন আপনারা যে বড় ভাই আছে, এখানে অনেক ভালো ভালো ব্র্যান্ডের হুডি, প্যান্ট, শার্ট, সব কিছু, কোট সব আছে, ভালো ভালো মানের কাপড় চোপড় আছে। তো মামু আমার একটা শার্ট পছন্দ করছে আর একটা হুডি পছন্দ করছে। সে দুটো মিলিয়ে দাম হয় অনেক, কিন্তু তারা ডিসকাউন্ট দিয়ে ঠিকঠাক একদম ন্যায্য দামটা রেখেছে, মাত্র 1800 টাকা। এই যে মামু একটা সেটা খুলে ফেললো। কিছুক্ষণ পর জাস্ট আমরা পেমেন্ট করব, পেমেন্টটা করেই চলে যাব। তো দেখতেই তো পারছেন, এই যে কিনা শেষ। এখন একটা শার্ট, হ্যাঁ শার্ট কিনা, এই যে শার্টটা, এই শার্টটা মামু পরতেছে। তো গাইস কি বলবো, এখানে অনেক ভালো ভালো ব্র্যান্ডের কাপড় চোপড় আছে। এখন মামু আমার পেমেন্ট করতেছে, পেমেন্ট করা শেষ, জাস্ট ভাই টাকাটা দিচ্ছে। ভাইরা কিন্তু অনেক ভালো মনের একটা মানুষ, তাদের ব্যবহার খুবই আমাদের কাছে ভালো লাগলো। আর এখানে ভালো ভালো কাপড় চোপড় পাওয়া যায়, আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে আপনারা এখানে আসতে পারেন। ধন্যবাদ।